গোটা রাজ্যের মধ্যে দিকে দিকে আইন শৃঙ্খলা অবস্থার এমন অবনতি ঘটে চলেছে যে সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। পুলিশের প্রয়োজনীয় অনুমতি নিয়েও দিনের আলোতে সভা করতে গিয়ে প্রাণঘাতী আক্রমণের মুখে পড়তে হয়েছে বিরোধী রাজনৈতিক দল সিপিআইএম এর নেতা কর্মীদের। ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা রাজ্যব্যাপী মুহূর্তের মধ্যে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী এবং পুলিশ প্রশাসন থেকে প্রাপ্ত প্রয়োজনীয় অনুমতির সাপেক্ষে সিপিআইএম দলের পশ্চিম জেলা কমিটির উদ্যোগে শহরতলির জয়পুর এলাকাতে বামপন্থীরা এক সভা করতে উদ্যোগী হয়। এই সভায় উল্লেখযোগ্য সংখ্যায় বামপন্থী কর্মী সমর্থকরা উপস্থিত হতে চলেছেন। এই খবরে ময়দানে নেমে পড়ে বিজেপি দলের একদল গুন্ডা বাহিনী। মুহূর্তের মধ্যে বিভিন্ন প্রকার অস্ত্রশস্ত্র সহ আক্রমণ সংগঠিত করা হয় উপস্থিত বাম নেতা কর্মীদের উপর। দলের পশ্চিম জেলা কমিটির সম্পাদক প্রাক্তন বিধায়ক রতন দাস সহ প্রায় দশজন বামপন্থী নেতা কর্মী আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার পরপরই শুধু পশ্চিম ত্রিপুরা জেলা বা আগরতলা না, গোটা রাজ্য জুড়ে বামপন্থী কর্মী সমর্থক নেতৃত্বদের উপর আক্রমণের প্রতিবাদে বিভিন্ন প্রতিক্রিয়া সামনে আসতে থাকে। বিশেষ করে যেভাবে পশ্চিম আগরতলা থানা চত্বর রীতিমতো ঘেরাও করে বামপন্থী নেতাকর্মীদের উপর আক্রমণের কৈফিয়ত তলব করার পাশাপাশি আক্রমণের সাথে জড়িতদের গ্রেপ্তারের দাবি লাল ঝান্ডার দাপট দেখা গেছে, তা কিন্তু সত্যি সত্যিই প্রাসঙ্গিক। এদিকে এই ঘটনা প্রসঙ্গে বামপন্থী অন্যতম শীর্ষ নেতা রাজ্যের প্রাক্তন মন্ত্রী মানিক দে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিতে গিয়ে এই ঘটনাকে ঘৃণ্য ঘটনা হিসেবে অভিহিত করেছেন এবং এর পরিপ্রেক্ষিতে আগামী দিনে বামপন্থীরা যে দাঁতে দাঁত চেপে লড়াইয়ের জন্য আরো প্রস্তুত হচ্ছেন তা মানিক দে সহ অন্যান্য নেতৃত্বদের বডি ল্যাঙ্গুয়েজ বরাবর জানান দিচ্ছে।
ঘটনাটা হলো, Agartala শহরে পার্টির উদ্যোগে বিভিন্ন যে স্থানীয় সমস্যাগুলো, রাস্তা, জল, বিদ্যুৎ, আগরতলা মিউনিসিপ্যালিটিতে মশার উপদ্রব, এগুলো নিয়ে সিদ্ধান্ত আছে স্থানীয় ভিত্তিতে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা জনগণকে সঙ্গে নিয়ে মিটিং করা এবং মিউনিসিপ্যালিটির ডেপুটেশন নেওয়া। আজকে এরকম একটা মিটিং ছিল জয়পুরে, জয়পুর যে ব্রিজটা আছে ব্রিজটার সামনে। এখানে তো এই প্রথম বোধহয় জমায়েত হয়ে মিটিং শুরু হয়েছিল। মিটিং শুরু হয়ে প্রথম জেলা সম্পাদক রতন দাস বক্তৃতা করেছেন, করার পরে শুভাশিস গাঙ্গুলি আমাদের যে প্রাক্তন সদরের সম্পাদক ও আলোচনা করছিলেন। এমন সময় অতর্কিতে পনেরো থেকে বিশ জন এই মিটিংটাতে আক্রমণ করে। তাতে শুভাশিসকে প্রথম আক্রমণ করে, রতন দাস, সুভাষ দাস সহ এরকম আরও দশ বারো জনই ইনজিউর্ড হয়েছে। এখানে আমরা পাঁচজনকে নিয়ে এসেছি যাদের খুব সিরিয়াস অবস্থা। এবং যেটা বক্তব্য আমাদের এখানে স্থানীয় নেতৃত্ব, পশ্চিম থানাকে আগের থেকে জানানো হয়েছিল, তো তারা তো সেখানে উপস্থিত ছিল না। এবং পরে অনেকজন বিভিন্নভাবে গিয়ে গোপনে আস্তানা করে পুলিশ এখন গিয়ে তাদেরকে সেখান থেকে নিয়ে এসেছে। আশিস গাঙ্গুলি বক্তব্য রাখছিলেন, তখনই আক্রমণটা হয়। লাঠি এবং রড ইত্যাদি নিয়ে আক্রমণ করেছে। আর আমাদের তারা তো তাদের হাতে শুধু পতাকাই ছিল, আর তো কিছু ছিল না।
আপনারা মোট কতজন আহত হয়েছে,
আহত হয়েছে এখন দশ থেকে বারো জন। হসপিটালে প্রাথমিকভাবে ছেড়ে দিয়েছে চার পাঁচজনকে, আর পাঁচজন এখানে আছে। আইজিএমে দেখানোর পরে তারা এখান থেকে রেফার করেছে ট্রমা সেন্টারে। তাদের প্রত্যেকেরই প্রায় হেড ইঞ্জুরি আছে, এখন সিটি স্ক্যান হচ্ছে। অনেকের বুকে ব্যথা পেয়েছে, হাতে হয়েছে, এবং এরপরে বোঝা যাবে তারা হাসপাতালে অ্যাডমিট থাকতে হবে কিনা।
কি কি বলবেন?
তাদের তো ইলেকশন লাগে না। এখন যে মানুষ যেভাবে আমাদের পক্ষে বেরিয়ে আসছে বিভিন্ন জায়গাতে, প্রায় এখন পর্যন্ত আগরতলা শহরে দশ থেকে বারোটা ডেপুটেশন হয়েছে। লেকচুমনি বাজারের আক্রমণকে ভিত্তি করে আমরা ছয় থেকে সাত দিন বিভিন্ন জায়গায় মিছিল আমরা সংগঠিত করেছি। তাতে মানুষ যেভাবে সাধারণ মানুষ বেরিয়ে এসছে তাদের সন্ত্রাসের বেড়াজালকে ভেদ করে, এটা বোধহয় তাদের সহ্য হচ্ছে না। এটাই মূল কারণ। তাদের তো জমিদারি, এটা তারা ছাড়া আর অন্যরা কেন করবে, এটা মনে হচ্ছে আর কি আমরা সাধারণ কথাতে। কিন্তু আমরা বলবো যারা আক্রান্ত হয়েছে তারাও বলছে, একজন যে আক্রান্ত হয়েছে যে রোজা আছে, আমরা তাকে বলেছিলাম যে তুমি একটু খাবে কিরকম, না, তারপরেও আমি আছি, আমি আমার ধর্ম মানব এবং পার্টির পক্ষে দাঁড়িয়ে কাজ করব, এই মানসিকতা নিয়ে আছে। তবে এই আক্রমণ করে প্রতিহত করতে পারবে না সিপিআইএমকে।